আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়ে দিলেন আজকের আবহাওয়া। প্রবল বৃষ্টি ও ধস, ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা কিন্তু রয়েছে। বাড়ছে নদীর জলস্তর। মঙ্গলবারে অর্থাৎ আজ প্রবল বৃষ্টির সতর্কতা কিন্তু আলিপুরদুয়ার ও কোচবিহারে। বৃষ্টি দিনের বেলাতে না হলেও রাতে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা। আগামীকাল থেকে ফের বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী অর্থাৎ প্রবল বৃষ্টির সতর্কতা ফের জারি করা হয়েছে। প্রবল বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়, যেখানে 200 মিমিরও বেশি বৃষ্টির সম্ভাবনা। কালিম্পং, কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতেও। এবং বৃহস্পতিবারে হতে চলেছে আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা জানানো হয়েছে। শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। কোচবিহার ও কালিম্পং জেলায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব শনিবার দিন কি হতে চলেছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার দিনও কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায়। চলতি সপ্তাহেই আরও একবার দুর্যোগে দুর্ভোগ হতে পারে উত্তরবঙ্গ। এই গোটা সপ্তাহ জুড়েই কিন্তু শনিবার অবধি উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। পার্বত্য এলাকাতে ধসও নামতে পারে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে। কিছু কিছু নদীতে ইতিমধ্যেই কিন্তু জল বেড়ে গিয়েছে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে। ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে, টেলিকমিউনিকেশন বিপর্যস্ত হয়ে যেতে পারে, কাঁচা বাড়ি ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, শস্য চাষের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও কাল স্ক্যাটার্ড rain হবে, বৃষ্টির পরিমাণও সম্ভাবনা কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার পর্যন্ত এই পরিস্থিতি থাকলেও বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 10ই জুলাই পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে এবং দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে শনিবার কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে রাজস্থান থেকে শুরু হয়ে জয়সলমীর, ভিলওয়াড়া, রাইসেন, রাজনন্দগাঁও হয়ে পুরী পর্যন্ত বিস্তৃত।
এরপর দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে এটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। গত 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে গাজলডোবায় 180 মিমি, সেবকে 170 মিমি, বক্সাদুয়ারে 150 মিমি, নাগরাকাটা 140 মিমি এবং জলপাইগুড়িতে 130 মিমি। আপনারা এখন যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে কি এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে নাকি হয়নি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক এবং শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল।